নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলের সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। এখন চলে এসেছি আমি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আমার খুব ভালো লাগার একজন মানুষ, মৌসুমী ওর নাম, ও আমাদের প্র্যাকটিসেও আছে, mousumisinha ও দিয়েছে। তো কালকে আমি আমার ব্লগে, আমি জানি না আমার ব্লগটা হয়তো দেখেছিল, কালকের ভিডিওতে বলেছিলাম যে বিষয় আস্তে আস্তে শেষ হয়ে আসছে, রঞ্জনাদি আর জেবাদি কিছু বিষয় দিয়ে রেখেছে, সেগুলো জমা আছে, আর আমি অত্যন্ত ফাঁকিবাজ। আর তা মৌসুমী এক গুচ্ছ টপিক দিয়েছে, ওই যে বললাম আমাদের সাথে মনে প্রাণে জড়িত যে মানুষগুলো, তাদেরকে সত্যি সত্যি মানে অন্তর থেকে শ্রদ্ধা তাদের জন্য। তো যাই হোক, অনেক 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 টপিক দিয়েছে মৌসুমী, আর প্রত্যেকটা টপিক অত্যন্ত ভেবে চিনতে, ও আসলে ওর বিভিন্ন বিষয় নিয়ে অনেক পড়াশোনা আছে। তো কি বলবো আর ওর সম্পর্কে, ভীষণ ভালো একটি মেয়ে। তো তা টপিকগুলোও দিয়েছে, বোঝা যায় যে ও কতটা আর কি চর্চা করে বিভিন্ন বিষয় নিয়ে। গীতা, আমরা যে, আমি যেহেতু ওকে পার্সোনালি চিনি, বেদ উপনিষদ ও কিন্তু এগুলো নিয়ে চর্চা করে, তো বিষয়গুলো ভীষণভাবে মনকে আর কি ছুঁয়ে যায়। তো আজকের বিষয়টা হচ্ছে মনের ঘর তো সাজানো হলো, না ঘর তো অনেক সাজানো হলো, মনের ঘর কি সাজানো হয়েছে? তো এইটা বিষয় আজকে। সত্যি সত্যি আমরা না ওই আমরা খুব ছোটোবেলায় এই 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 টার্মটা হয়তো জানতাম না, ইন্টেরিয়ার ডেকোরেশন কাকে বলে, কিন্তু আস্তে আস্তে যখন একটু একটু বড় হচ্ছি, যখন বন্ধু বান্ধবদের বাড়িতে যাতায়াত করছি বা আস্তে আস্তে ম্যাগাজিন পড়ছি, তখনই জানতে পারলাম যে এরকম ঘর সুন্দর করে ডেকোরেশন করার একটা আলাদা কোর্স হয়, তাকে ইন্টেরিয়ার ডেকোরেশন বলা হয়। তো সত্যি যারা একটু শৌখিন মানুষ, শৌখিন মানুষ কেন, সবারই ইচ্ছা থাকে নিজের ঘরকে না সুন্দর করে সাজানোর। যার অত্যন্ত সমস্যাও থাকে, যার আর্থিক সমস্যা, সেও চায় দুটো ফুল এনে সাজানোর। যেমন আমার, এর আগে আমি বহুবার আমার ব্লগে দেখাতাম, আমি শীতকাল হলেই বিভিন্ন ধরনের ওই কালার যে ফুলগুলো ওঠে, জিনিয়া ফুল, গোলাপ ফুল, শীতকালে তো একটু বেশি ফুল অ্যাভেলেবেল হয়, সেগুলো আমি সাজাতে ভালোবাসি। এমনকি এই সরস্বতী পুজোর সময় পলাশ ফুল দিয়ে একটা স্টিক রাখলাম, ভালো লাগে আমার সাজাতে।
তো এটা একটা লোক এলেও কিন্তু প্রশংসা করে। যেমন আমার এখন সত্যি কথা বলতে যে আমার ঘরে এখন ভীষণ স্টোরেজ প্রয়োজন আছে। তো ওই ডেকোরেশন করতে গেলে অনেকটা খরচা সাপেক্ষ, এই জন্যই করা হচ্ছে না। তো সবাই চায় না নিজের ঘরকে নিট অ্যান্ড ক্লিন আর সুন্দরভাবে, স্পেস সেভিং সব ফার্নিচার বেরিয়েছে এখন, কত কিছু অফার, সুন্দরভাবে ঘর সাজানো। একটা মেয়ে যখন বিবাহিত জীবনে প্রবেশ করে, তার বাবা মা কিন্তু তাকে কিছু ফার্নিচার দিয়ে পাঠায় যাতে তার না অসুবিধা হয়। তো এটা তো গেল সত্যি বাইরের ডেকোরেশন, অবশ্যই তার গুরুত্ব আছে, আমি বলবো না যে গুরুত্ব নেই। বাইরেটা চকচকে রাখলে দেখতে সত্যিই ভালো লাগে। কিন্তু আমি এমন অনেক মানুষকে চিনি, এমন অনেক, ওই কালকে আমি আমার ভিডিওতে বলছিলাম যে এরকম অনেক মানুষের সাথে আমার যোগাযোগ হয়েছে, প্রচুর মানুষের সাথে আমার যোগাযোগ হয় আর কি। তারা বিভিন্ন কালচার থেকে আসে, আমি কেন জানি না, আমি দেখেছি খটিয়ে যে আমার আমার মানে যোগাযোগের সংখ্যাটা অনেক আর কি বেশি। আর সে তারা বিভিন্ন, অবশ্যই এক একটা মানুষ এক এক ধরনের হবে, তাদের ব্যাকগ্রাউন্ড আলাদা, তাদের শিক্ষা দীক্ষা কালচার সবটাই আলাদা। তো এরকম অনেক মানুষের সাথে যোগাযোগ হয়েছে আমার, যার ঘর খুব সুন্দর করে সাজানো, নিট অ্যান্ড ক্লিন, একদম ইন্টেরিয়ার করা, কোথাও এক ফোঁটা ধুলো পড়ে নেই তার ঘরে, মানে এরকম এক এতটাই নিট অ্যান্ড ক্লিন। কিন্তু তার চিন্তাধারাটা বা তার মানসিকতাটা ভীষণভাবে অগোছালো। তো তখন তো অতটা বুঝতাম না, তার জন্য তাকেও প্রেয়ারে রাখতে হয় বা তার জন্য প্রেয়ার করতে হয়। সত্যি বলতে কি তখন কিন্তু জানতাম না সেইভাবে। তো যত দিন গেছে, যত আমরা এগাচ্ছি টুয়ার্ডস আর কি চেতনার দিকে, একদম যে চেতনা আমাদের মধ্যেই থাকে, বহুবার বলেছি সুপ্ত অবস্থায় থাকে। তো সেই সুপ্ত অবস্থায় থেকে মানুষ একটা জীবন পার করে দেয়, তাও কিন্তু সে জাগে না। কিন্তু এখন বুঝতে পারি, ইভেন আমি অন্যকে কেন বলবো, আমি নিজের দিকেও যদি আঙুলটা রাখি, অনেক এলোমেলো ভাবনা চিন্তা থেকে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছি। বা এমন অনেক সংস্কার, কুসংস্কারই বলা যায় ছিল, যেগুলো থেকে কিন্তু আস্তে আস্তে মুক্ত হতে পারছি। আর মৌসুমী নিজেই প্র্যাকটিসে আছে, ও জানে যে প্র্যাকটিসটা কতখানি আমাদের জীবন জুড়ে আছে। তো এটাই বলার, আমি তো কাউকে উপদেশ দিতে পারি না নিজের মনটাকে চেঞ্জ করো, বা লোকের চিন্তাধারা মানে ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি কলুষিত। হয়তো একটা দুটো ঘটনা তারা বাইরে দেখছে, দেখে না মানে নিজের জীবনের সাথে তারা রিলেট করার চেষ্টা করছে। অবশ্যই সাবধান হওয়া উচিত আমাদের, যা পারিপার্শ্বিক অবস্থা, অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তো এক একটা সময় এক একটা রূপ থাকে না, আর কোনো সময় আমি বলবো না, আমাদের ছোটোবেলাতেও বাবা মারা মারা বিশেষত আর কি ভীষণভাবে সাবধান করতো, যেরম যেরম পরিস্থিতি ছিল। তা যত দিন যাচ্ছে পরিস্থিতি আরও জটিল হচ্ছে, তো আমরাও প্রত্যেকে কিন্তু সাবধান সাবধানতা অবলম্বন অবশ্যই করব। কিন্তু তা সত্ত্বেও মানুষের মনটা এত কলুষিত হয়ে যাচ্ছে দিনে দিনে। এখন আমি দেখি যে কেউ কারোর সাথে মানে সেই যে হৃদয়ের একটা বন্ধন, সেই বন্ধনে কিন্তু এখন কেউ কারোর সাথে বাঁধছে না। যেখানে একটা স্বার্থের সম্পর্ক থাকছে, সেখানে হয়তো একটা কিছুদিনের বন্ধুত্ব, ওই বন্ধুত্বটা বড়ই মানে সেই ওপরের পোশাকের মতন, তো সেটা আবার পাল্টে যাচ্ছে বা পাল্টে ফেলছে ইচ্ছা করে, যখন আর কি সেই তার কাজটার ফুলফিলমেন্ট হয়ে যাচ্ছে ইদার, নয়তো সেই মানুষটার সাথে মিলছে না। এই যে আমাদের চিন্তা ভাবনা, আমাদের ফোকাস, স্বয়ং শ্রী শ্রী ঠাকুরও মানে মাঝে মাঝেই ঠাকুরের বাণী বা কথামৃত যতটা মানে কিছু কিছু অংশ পড়েছি বা পড়ি, তো তার থেকেও জানা যায় কিন্তু ঠাকুর কিন্তু সবসময় বলেছেন যে ওই তুমি যদি পৃথিবীটা এমনি এমনি ঘোরো তাহলে কিন্তু সেই মাথা বনবন করবে, মনটাকে সেই খুঁটিতে বেঁধে রেখে কিন্তু তোমাকে ঘুরতে হবে। তো সেই খুঁটিটা কিন্তু জানি না মানে কোথাও হারিয়ে গেছে বা সেই বন্ধনটা হারিয়ে গেছে। আমরা ওই অবশ্যই মানে আরেকবার বলছি সচেতন হচ্ছি বা হব, কিন্তু পৃথিবীটা তো স্বার্থপরতা নয়, সেটা আমরা বিশেষত কোভিডের সময় বুঝেছি যে স্বার্থপর হলে বা একা কেউ কিন্তু বাঁচতে পারে না। আমি কোভিডের একটা ঘটনা বা আমার বিভিন্ন আমার সাথে যা যা এক্সপিরিয়েন্স হয়েছে আমি বহু বহুবার আমি শেয়ার করেছি যে পৃথিবীটা ওরম একা থাকার নয়, একা থাকা যায় না। কোনো একটা মানুষ হয়তো একটা মানুষের থেকে তার মানে আর কি মতের মিলল না বা তার এক্সপেকটেশন পূরণ হলো না বা এরকম কিছু সমস্যা ক্রিয়েট হলো, সে কিন্তু আরেকটা মানুষের উপরে কিন্তু তার ওই আর কি ভয় থেকে আরেকটা মানুষের সঙ্গে কিন্তু আর সে মানে আর কি এমন একটা ফিয়ার ফ্যাক্টর কাজ করছে, সে কিন্তু অপর মানুষ মানে অন্য মানে নিজেকে ক্লোজড করে ফেলছে, অন্য মানুষের সাথে কিন্তু আর যোগাযোগ সেভাবে স্থাপন করছে না। তো এরকম বহু ঘটনা বহু বিষয় দেখা যায়। মোদ্দা কথা আমার যেটা এই বিষয়টায় মনে হলো যে যেমন ঘরের ক্লিনজিং দরকার, তেমনি মনেরও ক্লিনজিং দরকার। তো মনের ক্লিনজিং আমরা আদৌ করি কি, বা যে চিন্তা ভাবনা নিয়ে ছোট থেকে বড় হয়েছি চিন্তা ভাবনা কি পাল্টাতে পেরেছি? অনেকে ভাববেন যে আমার চিন্তা ভাবনা পাল্টানোর দরকার নেই, আমি ভীষণ ভালো সংস্কারে মানুষ হয়েছি, খুব ভালো পরিবারে বড় হয়েছি আমি, এরকম আর কি অনেকের চিন্তা ভাবনা থাকে। কিন্তু একটু আয়নার সামনে দাঁড়ালে বা একটু নিজেকে দেখলে কিন্তু বোঝা যায় যে তার চিন্তা ভাবনায় কোথাও না কোথাও আর কি, আমি যে বলছি যে অনেক মানুষের সাথে মিশেছি, কোথাও না কোথাও তার চিন্তা ভাবনা, তার ব্যবহার কোথাও না কোথাও কিন্তু সমস্যা থাকে সব মানুষেরই। ইভেন আমি তো নিজের কথাও বললাম, আমারও ছিল, সব যে চলে গেছে তা না, এখনও আছে। এখনও হয়তো মানে আর কি যে ফিল্ডগুলোতে আমার সমস্যা ছিল সেই ফিল্ডগুলো হয়তো অনেক প্রকটভাবে আমার কাছে এলে তো আমি হয়তো রিয়্যাক্ট করে ফেলি। তো যতই নিজেকে চেপে রাখি বা যতই দিনে দিনে নিজেকে উন্নত করার চেষ্টা করি না কেন, এটা হয়। কিন্তু অ্যাটলিস্ট এটা বুঝতে পারা যে তুমি সবসময় সঠিক হতে পারো না, অন্য একটা মানুষের কথাও, যেটা আমার মধ্যে একটু হয়তো ছিল, একটা প্রাইড ব্যাপার ছিল, এটা আমার মাঝে মাঝে মনে হয় যে মনে হতো যে না এটা ঠিক, বা আমি যেটা বলছি এটা ঠিক, কেন আমি জেনে শুনেই বলছি, না জেনে বলছি না। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা গেছে হয়তো আমি পরবর্তী সময় প্রমাণ হয়েছে যে অন ক্যামেরা আমার বলতে অসুবিধা নেই, আমি হয়তো ভুল সেই ক্ষেত্রে হয়তো। তো এরকম অনেক বিষয় আছে, নিজেকে রেকটিফাই করে চলাটাই কিন্তু জীবন। যে ওই নিজের ওই অহংবোধ বা ইগো সেলফটাকে যদি ভাঙতে পারি, তো এগুলো এবার বলবে যে অনেকে যে মানুষের যেহেতু এখন আর্থিক অবস্থাটা নিজের দেখে যে আমি তো দিব্যি ভালো আছি, সুন্দর সাজানো গোছানো বাড়ি আছে, গাড়ি আছে, ভালো রিলেশন আছে, হাজব্যান্ড ওয়াইফ সন্তান সবার সাথে, তো আমি কেন চেঞ্জ হব? তো ওই যে বললাম, একটু নিজের ভেতরে নক করে দেখতে হয় কিন্তু মানুষকে। তাহলে পরবর্তী জন্মে আমার মনে হয় ঠিক যে জিনিসটার উপর আমি কাজ করব আর যেই জিনিসটাকে আমি জয় করে ফেলবো না, আমার মনে হয় না নেক্সট লাইফে সেই জিনিসটা আমাকে তাড়া করবে। আবার একটা নতুন যখন আমি লাইফ পাবো, যদিও অনেকে জন্মান্তরবাদে বিশ্বাসী নয়, যারা বিশ্বাসী নয় তাদের জন্য বলবো যে প্রত্যেক দিনে ডে টু ডে লাইফে যদি আমরা চেঞ্জ হতে থাকি না, তাহলে কিন্তু দেখবে যে অনেক পথ, অনেক রাস্তা কিন্তু তোমার কাছে খুলে যাচ্ছে। অবশ্যই যারা যারা আমাদের মতন বা আমার মতন কঠিন সারফেসে চলছে, তাদের তো একদম প্রতিনিয়ত প্রতিদিন, মানে এটা ঈশ্বরের, তিনি তো শিক্ষক, তিনি আমাদের শিক্ষা দিতেই কিন্তু এইখানে মানে এই সারফেসটাই জন্ম দিয়েছে। এটা আমি মাঝে মাঝে ভাবি যে কেন এরকম, ভাবতাম আগে থেকেই ভাবতাম যে কেন এরকম বা কি কি বলতে চাইছে। তো ওই সারফেসগুলো দিয়ে কঠিন মানে এতটাই কঠিন সারফেস আর কি, তো এইখান থেকে শিক্ষা না নিয়ে যদি একই রকম একটা প্রবৃত্তি নিয়ে আমি নেক্সট লাইফে আমি জন্মগ্রহণ করি, যেহেতু আমি নিজে জন্মান্তরবাদে বিশ্বাসী, তাহলে কিন্তু ওই আবার সেই আবার শুরু থেকে স্টার্ট হবে, আবার এরকম একটা কঠিন সারফেস কিন্তু আমি পাবো বা এর থেকে কঠিনতর পাবো আর কি। তো যতটা মানে কি ব্যাড কার্মা ইরাডিকেট করে যাওয়া যায় নেক্সট লাইফে, আমার মনে হয় ততটাই মঙ্গল। ওই যারা সামনে দেখছে যে তাদের কোনো দিকে অসুবিধা নেই, না রিলেশনশিপে, না বাড়ি ঘর দোর, না টাকা পয়সা, তারা কিন্তু তাদের ওই মানে শুধু যদি ব্যাংকের ব্যালেন্সে আর কি তোমার টাকাটা তুমি আয় না করো, শুধু খরচাই করো, তাহলে কিন্তু তোমার পরবর্তী সময় কিন্তু একটা সময় বসে খেলে সেটা টান পড়বে। তো এই এই থিওরিটাকে যদি বুঝে যাও, আমার মনে হয় তাহলে মানুষ কিন্তু মনের ঘরটাও সাজাবে। তো আজকে এইটুকুই রইল। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে একদম হ্যাঁ, কাঁচা জল বেরাচ্ছে। আমি বেশিক্ষণ, তাও আজকে অনেকক্ষণ কথা বললাম, বক বক করলাম। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন।